নমস্কার, আমি সুদীপ জানা, নবীন কিষাণ কোম্পানি খড়গপুর ব্রাঞ্চ থেকে এসেছি। আজকে এসেছি
মদন মোহন।
মদনমোহন বাবু, মদনমোহন আচার্য বাবুর সেগুন বাগানে।
হ্যাঁ
উনি আমাদের নবীন কিষাণ কোম্পানি থেকে সেগুন গাছ নিয়েছিলেন। তো দেখা যাক ওনার সেগুন গাছে কী রেজাল্ট হয়েছে। আজকে ওনার সেগুন গাছ ন মাস বয়স হচ্ছে, তবুও আমরা ওনার কাছে ওনার কাছ থেকে শুনে নেবো। প্রথমে আমরা ওনার পরিচয়টা জেনে নেবো। তো স্যার, আপনার পুরো পরিচয়টা দেবেন।
হ্যাঁ, আমার নাম মদন মোহন আচার্য, আর গ্রাম সরসংকা, পোস্ট গাজীপুর, থানা দাঁতন, জেলা মেদিনীপুর। তো আমি ন মাসের আগে গাছ লাগিয়েছিলাম। তো বর্তমান গাছ আমার ভালোই আছে, পনেরো কুড়ি ফুট মতো একটা হয়ে গেছে, আর বর্তমান ভালো আছে। তারপরে এবারে সার দিতে বলছেন, সার দেবো, আর বাকি গোড়ায় মাটি দেবো। আর এই জন্য আমি অ্যাডভাইসটা নিলাম যখন, এইভাবে করবো আর কি।
মানে আপনি গাছ নিয়েছিলেন, বুকিং করেছিলেন ফেব্রুয়ারি দু হাজার বাইশে, বাইশে বুকিং, বাইশে না তেইশে বুকিং করেছিলেন।
হ্যাঁ, বাইশে না, বাইশ না, তেইশে। হ্যাঁ
আপনি মার্চ মাসে গাছটা পেয়েছেন, মার্চ মাসে আপনি গাছটা বসিয়েছেন।
হ্যাঁ, লাগিয়েছি। হ্যাঁ
তো গাছটা বসানোর পরে আজকে আপনার ডিসেম্বর আঠাশ, আঠাশ তারিখ তো দু হাজার তেইশের ডিসেম্বর আঠাশ, আঠাশ তারিখ আজকে আঠাশ তারিখে ন মাসই হচ্ছে হিসাব মতো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার গাছের মোটা কীরকম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ন মাস।
এক একটা গাছ মোটামুটি চার থেকে চার পাঁচ ইঞ্চি মোটা আছে।
হ্যাঁ, একটা গাছ চার থেকে একটা পাঁচ ইঞ্চি হয়ে গেছে। হুম, পনেরো ফুট, কুড়ি ফুট এরকম, দশ ফুটও একটা আছে।
হাইটও আপনার মোটামুটি হ্যাঁ চোদ্দো পনেরো ফুট এরকম এরকম হাইট আছে, তাই তো?
হুম হুম,
তো আপনি এটা আমাদের নবীন কিষাণ কোম্পানি থেকে নিয়েছেন।
হ্যাঁ
তো আপনি আলাদাভাবেও কিছু গাছ আপনি বসিয়েছেন ফার্ম থেকে, নার্সারি থেকে এনে।
হ্যাঁ, আমি ওই দশ টাকা করে পিস লাগিয়েছিলাম, সেগুলো ভালো বাড়েনি, সেমনি বসে আছে, একটু বেড়েছে।
আচ্ছা, উনি এদিকে একটু দেখাবেন, আপনিও দেখাবেন। উনি একই সঙ্গে একই সঙ্গে বসিয়েছিলেন তো?
হ্যাঁ, একই সঙ্গে বসেছিলাম।
মানে আমাদের আমাদের কোম্পানি যখন গাছ বসিয়েছিলেন, আপনিও ফার্ম থেকে দশ টাকা করে চারা এনে সেগুন চারা বসিয়েছিলেন।
হ্যাঁ, মানে জায়গাটা ফাঁকা থাকবে কেন, ভর্তি করে দিই।
তো ফাঁকা থাকবে কেন? আচ্ছা, তো সেই চারাগুলো একটু দেখাবেন ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, যেখানে আমাদের নবীন কিষানের পনেরো ফিট হাইট হয়ে গেছে, সেখানে এটা হার্ডলি সাড়ে পাঁচ ফিট হাইট হয়েছে, এরকমই আছে।
হুম, হ্যাঁ, এরকমই হবে।
এখানে দশটা চারা উনি বসিয়েছিলেন পুরো বাগানে।
হ্যাঁ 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 হ্যাঁ
এদিকটা পুরো পুরো বাগানটা একটু দেখাবেন। এটা
হ্যাঁ
আপনি একই সঙ্গে বসিয়েছিলেন তো?
হ্যাঁ, একই সঙ্গে বসেছিলাম।
ওদিকের বাগানটা একবার দেখিয়ে দিন এখান থেকে, যেটা আমাদের নবীন কিষাণ কোম্পানি থেকে উনি নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ঘুরিয়ে দিলে কেন? নবীন কিষাণ থেকে নিয়েছিলেন। আর এখানে দেখুন, এখানে এক একটা চারা এই সাড়ে চার ফিট পাঁচ ফিট করে হাইট হয়েছে ন মাসে।
পাঁচ ফুট এরকম হয়েছে। হুম, ন মাসে।
তাহলে পার্থক্যটা বুঝতে পারছেন তো নবীন কিষাণ চারার দামটা কেন বেশি?
হ্যাঁ, পার্থক্য তো নিশ্চয়ই আছে। হ্যাঁ, না না, পার্থক্য আছে, আমি নিজেই তো লাগিয়ে দেখে নিলাম।
তো তা আমাদের চারা দেখে আপনার কি মনে হচ্ছে, মানে কতটা আপনি খুশি মনে হচ্ছে?
না, চারাটা ভালো। না, আমি খুব খুশি, ওনার চারাটাও ভালো, গাছও ভালো হয়েছে। হ্যাঁ
তো ভালো করে যত্ন করুন, ভালো করে গাছে খাবার দিন, যত্ন করুন, দেখুন আপনার আমরা ম্যাচুরিটি টাইম যে টাইমে বলেছি আপনি নিশ্চয়ই পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের আমরাও আপনাদের সঙ্গে আছি, আপনারাও আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
নবীন কিষানের সঙ্গে থাকার জন্য আপনাকে অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
হ্যাঁ, মাঝে মাঝে আসবেন, আপনারা দেখেও যাবেন।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
আর আপনি গাছ যে মারা গেছিলো, আপনি যেটা আমাদের কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট বা ইন্স্যুরেন্সের ব্যাপার ছিল, রিপ্লেসমেন্ট পেয়েছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পেয়েছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, লাগিয়েছি, এটা বসিয়েছি এইখানে, এটা জল টল দিবে।
আচ্ছা, এই যে গাছ বসিয়েছেন রিপ্লেসমেন্টের। আচ্ছা, ছেলেপুলেরা আসছে এখানে দেখতে গাছ।
হ্যাঁ
আচ্ছা, ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ, ভালো থাকবেন, নমস্কার।